ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা ঝুলসে গেল যুবক বুধবার ইস্পাত নগরীতে ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ যুবকের নাম সজল দেবনাথ বয়স তিরিশ আশঙ্কজনক যুবককে ভর্তি করা হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালে এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়ালো দুর্গাপুর থানার সাত নম্বর ওয়ার্ডে নিউটনের সতেরো নম্বর স্ট্রিটে ঘটনাস্থলে দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী বিশ্বস্ত সূত্রে জানা গেছে সজল দেবনাথ নম্বর স্ট্রিটের মাটির বাড়িতে থাকতেন সেই বাড়ির থেকে বিকট শব্দ শোনা যায় স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে দেখেন কাতর আর্তনাদ করছে সজল পুলিশকে খবর দেওয়া হয় স্থানীয় এবং দুর্গাপুর থানার পুলিশ মিলে সজলকে প্রথমে দুর্গাপুর ইস্পাত হাসপাতালে তারপর শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে পরে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় বারুদ নিয়ে ঠিক আছে তাতে আগুন লেগে যায়

ওর সজল দেব হ্যাঁ আমিও আপনাদের মতো আমিও আমাদের যে কর্মী এখানে রয়েছে বাপ্পা ও আমাকে ফোন করে তো ওর ফোন পেয়ে আমি আসার আগেই বিজন আইসিকে প্রথমে ফোনটা করে জানাই যে এই ধরনের একটা বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে এবং সেটা বেশ জোরাল তো তারপরে এখানে এসে যে যতটা কি যা জানতে পাচ্ছি যে বিস্ফোরণের আওয়াজ খুবই জোরালো ছিল এবং এটা প্রথমে যেটা বলা হচ্ছিলো যে ইনভার্টারের ব্যাটারি বাস্ট করেছে ব্যাপারটা তা নয় ইনভার্টারের ব্যাটারি বাস্ট করলে ওরকম আওয়াজ হয় না তো তারপরে যে শুনলাম যে একজন গুরুতর জখম হয়েছে এবং তাকে বিধাননগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং আশপাশের বাড়ি ঘর বেশ কয়েকটা পাড়া এবং জেসি বসের যে আমাদের বস্তির বেশ কিছু ঘর বাড়ি একদম কেঁপে উঠেছে জোরালো বিস্ফোরণ কী মনে হচ্ছে মনে হচ্ছে মানে এখানে তো বা বিজনে ফোন করেছিলাম উনি সঙ্গে সঙ্গেই চলে এসছেন আমাদের মেনথানার ওসি রয়েছেন আরও আধিকারিকরা রয়েছেন পুলিশের তা আমরা এসে যেটা দেখলাম যে বারুদ বারুদ রয়েছে এবং বিভিন্ন ধরনের বিস্ফোরকও রয়েছে এখানে বোমাটোমা তৈরি হচ্ছিলো বা এরকম একটা এক্সিস্টেন্স পাওয়া যাচ্ছে পুলিশকে বলবেন তদন্ত করতে সব হ্যাঁ অবশ্যই পুলিশ তো দেখছে এবং পুলিশ যেগুলো যেগুলো প্রয়োজনীয় তারা নিষ্ক্রিয় করেছে বোমা কিছু বোধহয় তাজা বোমাও পেয়েছিল সেগুলো নিষ্ক্রিয় করেছে যিনি এখানে থাকতেন তিনি কি বোমা বানতেন মনে হচ্ছে মানে আদারওয়াইজ এভাবে এলো কি করে এই ধরনের বোমা তো এটা তো এমনি চকলেট বোমা নয় যে বাড়িতে ছিল পেটে গেছে তা নয় এটা রীতিমতো বিস্ফোরক তো এই এইরকম একটা কনজেস্টেড আশেপাশে সব পাবলিক প্লেস সেখানে এই ধরনের ব্যাপারটা একটু উদ্বেগজনক বটে তবে পুলিশ দেখছে এবং আমাদের আস্থা আছে যে কতজন আহত হয়েছে একজনই আহত হয়েছে বলে শুনলাম কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়নি না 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 সেরকম কোনো রাজনৈতিক দলের সাথে অ্যাটাচমেন্টের কোনো খবর নেই উনি কি বাড়িতে একাই থাকতেন হ্যাঁ এই মুহূর্তে একাই ছিলেন বোধ কিন্তু ওনার স্ত্রী আছেন যা খবর পেলাম কি কি বাড়িতে পড়ে রয়েছে এখনও দেখলেন আমি তো ভেতরে যাইনি পুলিশে রয়েছেন বলে তবে বাইরে থেকে যেগুলো দেখলাম যে বোমা তৈরির রসদ যেগুলো থাকে বারুদ তারুদ এগুলো পড়ে রয়েছে সেগুলো তো আপনারাও দেখলেন আমিও একই ব্যাপার একই জিনিস দেখলাম কি চাইছেন আমরা চাইছি যে পুলিশ তো দেখুক কেননা এর পেছনে এখন চারিদিকে যে পরিস্থিতি হয়ে রয়েছে তারপরে এর পেছনে কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে কি না সেগুলো তো খতিয়ে দেখা দরকার কেননা দুর্গাপুর টাউনশিপ একদম শান্তিপ্রিয় জায়গা তারপরে এই ধরনের একটা পাবলিক প্লেস মানে চারিদিকে কোটার মানুষ লোকজন রয়েছে সেখানে এই ধরনের জিনিস খুব উদ্বেগজনক আমাদের আস্থা আছে পুলিশের ওপর এবং ওনারা যথেষ্ট সিরিয়াস ব্যাপারটা নিয়ে আমরা যেটা বুঝতে পারছি আশা করা যায় যে সঠিক তদন্তই হবে আপনার দাদা আমার নাম রাজীব ঘোষ আমি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাস্তলাতে সব বসে ছিল মানে এমন ভাবে এটা এত জোরে আওয়াজ হলো মনে হচ্ছে যেরকম সে টায়ার বাস্ট হয় কিন্তু যখন আমরা দেখছি এখানে এসে যখন দেখছি যে একদম যাচ্ছেতে অবস্থা পড়ে একটা বোম টম মানে ফাটানো হয়েছে এখানে এবার যে ছেলেটা ছিল সেই ছেলেটা তো সত্যি খুব অবস্থা খারাপ ওকে তো সঙ্গে সঙ্গে আবার

নামটা ঠিক আমারও জানা কি করতেন তিনি সেটা ভালো কাজকর্ম করতো ভালো এমনি শিক্ষিত ছেলে ঘরটাতে একাই থাকে নাকি কি নিয়ে কি নিয়ে পড়াশোনা করতে আওয়াজ হয়েছিল এটা ঠিক বলতে পারবো আওয়াজ হয়েছিল হ্যাঁ প্রচন্ড আওয়াজ হয় প্রচন্ড প্রচন্ড আওয়াজ হয় এটা একাই থাকে নাকি বাড়িতে না ওর ইয়ে থাকে একজন থাকে বাবা মা থাকে মনে হয় ও আহত হয়েছে হ্যাঁ সেটা প্রচন্ড আহত হয়েছে কোথায় কোথায় লেগেছে দেখলেন দেখলাম ভালো ইয়ে রক্ত তো প্রচন্ড নিয়ে গেছে হসপিটালে সেটার নামটা ঠিক আছে আমার নাম আছে রতন সরকার থাকেন হ্যাঁ আমি নিউট্রন থাকি নিউট্রন জেসি